আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি IELTS Writing এর পার্ট ওয়ানের একটি গুরুত্বপূর্ণ পার্ট, একটা হচ্ছে Time Phrases. আমরা পার্ট ওয়ানে লিখতে যেয়ে বিভিন্ন টাইমের কথা উল্লেখ করে থাকি, সময়ের কথা উল্লেখ করে থাকি। সেই সময়টা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, কিভাবে লিখতে পারি সেটা আমরা দেখাবো, যেটাকে বলা হচ্ছে common expression of time. Common expression of time, টাইমের কমন এক্সপ্রেশনগুলো কেমন হতে পারে আমরা চলুন দেখি। খুবই সহজ এবং সিম্পল, তবে এটা যদি আপনি সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারেন তাহলে ইংলিশ রাইটিংয়ে আপনি অবশ্যই, IELTS Writing অবশ্যই আপনি ভালো স্কোর তুলতে পারবেন ইনশাআল্লাহ। চলুন দেখি। প্রথমে নিয়েছি ইন। ইন সময় অর্থে আমরা জানি কোনো সালের নামের পূর্বে ইন বসে। In 2000, in the 20 century, আমরা ইনটা ব্যবহার করবো এইভাবে, in the 20 century, in the first 10, in the first 10, in 2010, in 2012, in the 17th century, in the second 10 years, in the first 10 years, আমরা ইনটা ব্যবহার করবো এইভাবে। দেন ফর, জন্য অর্থে বসে, for the first 6 months, for the first 6 months এর জন্য, ফর অর্থ জন্য অর্থে বসে, জন্য, জন্য অর্থে। For 20 years, for 12 years, for 19 years, for 2 years, আমরা জন্য অর্থে ফর ব্যবহার করব। ডিউরিং, যে কোনো একটা সময়ের বোঝাচ্ছে, during the first 6 month, ওই সময়ের মধ্যে, ডিউরিং ওই মধ্যে আর কি, ডিউরিং সময়টার মধ্যে, during the first half century, during the remainder of that years, 10 years. So আমরা ডিউরিংটা বসাবো কখন? যখন সেটার সময়ের মধ্যকালীন বোঝাবে, এই মধ্যে, এই সময়ের মধ্যে, এই সময়ের মধ্যে, মানে ডিউরিং the first 6 মান্থের মধ্যে। যেমন আপনাকে বললাম যে আপনাকে অবশ্যই এই প্রপোজালটা কমপ্লিট করতে হবে এইটা সময়ের মধ্যে, during the first 6 months, during the first 6 months. কোনো হতে থেকে চেয়ে, হতে থেকে ফ্রম ডট ডট টু, হতে থেকে চেয়ে ফ্রম মে টু জুলাই, এই কাজটি শেষ হবে এত থেকে এত সময়ের মধ্যে, from dot dot to, from May to July, from May to July, হতে থেকে, ফ্রম এবং টু এর ব্যবহার। ফ্রম 2010 টু 2020, 2010 থেকে 2020 সাল পর্যন্ত। যে কোনো সময়ের মধ্যবর্তী বোঝালে আমরা বিটুইন বোঝাবো, between dot dot and, between 2000 and 2024, between যে কোনো দুইটা সময়ের মধ্যকালীন বোঝাইলে বিটুইন ডট ডট অ্যান্ড বসাবো। আমরা ইন বসালাম সময়ের পূর্বে, যেটা যদি সাল, নাম, বছরের পূর্বে যদি থাকে তখন আমরা ইন বসাবো, ফর জন্য অর্থে বসাবো, ডিউরিং সময়কালের মধ্যকালীন সময়ে বসাবো, ফ্রম ডট টু হতে থেকে চেয়ে বসাবো, বিটুইন অ্যান্ড অ্যান্ড মাঝের সময়কালীন বোঝানোর জন্য আমরা বিটুইন ডট ডট অ্যান্ড বসাবো। সো এই ছিল আমাদের আজকে IELTS Writing এর পার্ট 1 এর টাইম ফ্রেজেস এর একটা সংক্ষিপ্ত ক্লাস। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Happy learning.